প্রত্যেক অপরাধের গল্পের পেছনে থাকে একজন মূল চালক। রিয়াদের প্রবাসী সমাজে যে ভয় আর ধ্বংসের জাল বিছানো হয়েছে, তার কেন্দ্রে রয়েছে এই লোকটি, শাহ আলম। সহজ সরল ভদ্র চেহারার আড়ালে থাকা এই মানুষটির অপরাধপ্রবণ মানসিকতা সেই ছোটবেলা থেকেই। কুমিল্লার ধনুয়াখলা গ্রামের এই যুবকই আজ আন্তর্জাতিক ইয়াবা কারবারিদের ডন হিসাবে পরিচিত। এই সেই মাকড়সা, যে তার বিষাক্ত জাল দিয়ে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছে হাজারো প্রবাসীর জীবন। তার উত্থানের গল্প সিনেমার কাহিনীকেও হার মানায়। ১২ বছর আগে এসএসসি পরীক্ষায় ফেল করে বড় ভাইয়ের স্ত্রীর গয়না বিক্রি করে সেই টাকা দিয়ে কেনা নকল সার্টিফিকেটে সে পাড়ি জমায় সৌদি আরবে। রিয়াদের ডিশ মার্কেটে সাধারণ এক দোকানদার থেকে ২০১৬ সালে তার পরিচয় হয় ইয়াবা মাফিয়া মোতালেব ও জুয়েল মোল্লার সাথে। এরপর জুয়েলের রহস্যজনক মৃত্যু এবং মোতালেবের গ্রেপ্তারের সুযোগ নিয়ে ২০১৮ সালে সে হয়ে ওঠে রিয়াদের ইয়াবা ব্যবসার একচ্ছত্র অধিপতি। সৌদি প্রশাসন তার খোঁজ শুরু করলে সে দেশে পালিয়ে এলেও গত এক বছরে অন্তত ৫ বার বিশাল ইয়াবার চালান নিয়ে সে সৌদিতে গিয়েছে। দেশে বসেই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে সে নিয়ন্ত্রণ করছে মধ্যপ্রাচ্যের এই বিশাল মৃত্যু ব্যবসা। শাহ আলমের এই জালকে শক্তিশালী করেছে রিয়াদের অন্য অপরাধী চক্রগুলো। এদের মধ্যে প্রধান হল রিয়াদের আরেক কুখ্যাত গ্যাং লিডার সুলতান। সুলতানের বিশাল গ্যাং এবং প্রভাবকে ব্যবহার করে শাহ আলম তার মাদক ব্যবসার পথকে নিষ্কণ্টক রাখে। এই নেটওয়ার্কের আরেক স্তম্ভ হল বাথার শীর্ষ অপহরণকারী হানিফ ওরফে কালা হানিফ। অপহরণ, ভয়ভীতি প্রদর্শন আর ত্রাস সৃষ্টি করে নেটওয়ার্ককে সুরক্ষিত রাখে সে। এই জালের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো এর খুনিরা। আকরাম গ্যাং, শাহ আলমের কিলিং স্কোয়াড। মালাজ এবং সুমাইসিতে দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আর প্রতিবারই তাদের রক্ষা করতে এগিয়ে আসে গোলাম সরোয়ার আপেল। নিজেকে সিআইডির সোর্স পরিচয় দিয়ে এই প্রতারক প্রশাসনকে মিথ্যা তথ্য দেয় এবং টাকার বিনিময়ে খুনিদের দেশ ছাড়া হতে সাহায্য করে। শুধু খুনি নয়, এই সিন্ডিকেটের অন্যতম হোতা ব্রাহ্মণবাড়িয়ার শফিক ও তার সহযোগী একরাম মিলে পরিচালনা করে মানব পাচার ও নারী নির্যাতনের এক বিশাল নেটওয়ার্ক। এই বিষাক্ত জালের প্রভাব ছড়িয়ে পড়েছে সবখানে। এদেরই সদস্য মাসুদ নির্দ্বিধায় অপহরণ করে আর একজন নারীকে। সাবেক সহযোগী মাহবুব এখন নিজেই আরেকটি গ্যাং তৈরি করে অপরাধের জাল বুনছে এবং সিআইডির ওয়ান্টেড আসামি সে। অন্যদিকে আরবাইন এলাকায় মাহফুজ মোল্লা গড়ে তুলেছে দেহ ব্যবসার এক বিশাল সাম্রাজ্য। প্রত্যেকেই এই মহা অপরাধ চক্রের এক একটি অংশ।
আর এই ভয়াল জালে আটকা পড়ে ছটফট করছে হাজারো শিকার। ইকবাল হাওলাদারের মতো সদস্যরা মিথ্যা মামলায় ফাঁসিয়ে সর্বশান্ত করছে সাধারণ প্রবাসীদের। তবে এই চক্রের বিরুদ্ধে কলম ধরার দুঃসাহস দেখিয়েছিলেন সাংবাদিক মাহফুজ বাবু। শাহ আলমের আসল পরিচয় নিয়ে প্রতিবেদন তৈরি করায় তার উপর নেমে আসে চূড়ান্ত আঘাত। তাকে হুমকি ও হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়। অবশেষে এই চক্র ব্যবহার করে তাদের রক্ষাকর্তা গোলাম সরোয়ার আপেলকে। আপেলের কথায় এবং মিথ্যা তথ্যের ভিত্তিতে সিআইডি সাংবাদিক মাহফুজ বাবুকে একটি সাজানো মামলায় গ্রেফতার করে। সত্য তুলে ধরার পুরস্কার হিসাবে তিনি আজ জেল হাজতে বন্দী। এই মাকড়সার জাল ছিঁড়ে ফেলার সময় এসেছে। শাহ আলম থেকে শুরু করে তার প্রতিটি সহযোগী, প্রতিটি খুনি, পাচারকারী এবং তাদের রক্ষকদের আইনের আওতায় আনতে হবে। আমরা বাংলাদেশ ও সৌদি আরব সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই আন্তর্জাতিক অপরাধ চক্রকে সমূলে উৎপাটন করে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিত করুন। সত্য প্রকাশ করায় যেন আর কোনো সাংবাদিককে জেলে যেতে না হয়। এই সূর্য সন্তানদের আর ধ্বংস হতে দেওয়া যায় না।